আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা মেডিকেল পরবর্তী সময়ে চবি প্রস্তুতি এবং এখন লাস্ট 15 দিন, চবি পরীক্ষা হচ্ছে 2 তারিখ, এখন এই লাস্ট 15 দিন তোমরা কীভাবে প্রস্তুতি নিবা এই বিষয়ে আমরা একটা গাইডলাইন সেশন আলোচনা করব। এখন দেখো, মেডিকেল পরবর্তী সময়ে যারা মেডিকেল প্রস্তুতি নিছো কোনো কারণে মেডিকেল হয় নাই, তাদের আসলে হতাশ হওয়ার কিছু নাই। তোমাদের হয়তো ভাগ্যে নাই, এই জন্য হয়তো তোমরা অনেকে অনেক কাছাকাছি পয়েন্টে গিয়েও কি পাও নাই, চান্স পাও নাই। এখন দেখো, এই মেডিকেল প্রস্তুতি নিয়ে তোমরা সহজেই কী করতে পারবা, চবিতে চান্স পাইতে পারো। এখন দেখো, এই মেডিকেল প্রস্তুতি নিয়ে তুমি চবিতে চান্স পাইতে হলে তোমার কোন কোন বিষয় খেয়াল রাখতে হবে। এখন আমি যতটুকু দেখছি যে চবিতে যারা চান্স পায় এদের ম্যাক্সিমামই হচ্ছে কি মেডিকেল প্রস্তুতি নিছে, কোনো কারণে মেডিকেল হয় নাই, পরে দেখা যাচ্ছে চবিতে ইজিলি ভালো ভালো সাবজেক্টে চান্স পাইছে। আমি নিজেও কী করছিলাম, আমি নিজেও মেডিকেল প্রস্তুতি নিয়েছিলাম এবং কোনো কারণে মেডিকেল হয় নাই, আলহামদুলিল্লাহ চবিতে হয়ে গেছে। এখন তোমাদের ক্ষেত্রেও সেম, তোমরা যদি মেডিকেল প্রস্তুতি ভালোভাবে নিয়ে থাকো, এই প্রস্তুতিটা তুমি কী করতে পারবা, সহজেই চবিতে চান্স পাইতে পারবা। এখন দেখো, এখানে তোমার কী কী বিষয় খেয়াল রাখতে হবে। এখন তুমি শুরুতে যেটা মনে রাখবা, তুমি যে মেডিকেল প্রস্তুতিটা নিছো ওই প্রস্তুতিটা কী করবা, মানে মেডিকেল প্রস্তুতি তুমি ধরে রাখবা। ওইখানে ফিজিক্স পড়ছো, কেমিস্ট্রি পড়ছো, বায়োলজি পড়ছো, ইংলিশ পড়ছো, এই বিষয়গুলো তুমি কী করবা, ধরে রাখবা। ওইখানে যেভাবে প্রস্তুতি নিছো ওইগুলো ধরে রাখবা। এক্সট্রাভাবে কী কী পড়বা, এক্সট্রাভাবে যদি পড়ো তাহলে হচ্ছে মেডিকেলে ইংলিশ হচ্ছে 15 নম্বর, কিন্তু চবিতে ইংলিশ হচ্ছে 25 নম্বর। তার মানে এই 25 নম্বরের জন্য তোমাকে ইংলিশ কী করতে হবে, মেডিকেলের চাইতে অনেক বেশি পড়তে হবে। আর ওইদিকে হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য তোমাকে কী করতে হবে, ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য শর্টকাট কিছু ম্যাথ তোমাকে প্র্যাকটিস করতে হবে। তুমি মেডিকেল প্রস্তুতির জন্য যা পড়ছো তা তো পড়বাই, ওইগুলো প্র্যাকটিসে রাখবা, প্রিপারেশনে রাখবা, রিভিশন দিতে থাকবা। কিন্তু এক্সট্রা করে তুমি প্রত্যেক চ্যাপ্টারের কেমিস্ট্রি এবং ফিজিক্স এই দুইটার ক্ষেত্রে প্রত্যেক চ্যাপ্টারের সূত্রগুলো পড়বা, অধ্যায়ের শুরুতে সূত্রগুলো পড়ে নিবা। তারপর হচ্ছে তুমি এই চ্যাপ্টার থেকে যে শর্টকাট ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো তুমি প্র্যাকটিস করবা। প্র্যাকটিসের জন্য তুমি উদ্ভাসের মাস্টার কিউবি আছে ওইটা থেকে প্র্যাকটিস করতে পারো। তারপর হচ্ছে তুমি বাজারে অনেক বই পাওয়া যায়, এগুলো যদি থাকে ওইখান থেকেও প্র্যাকটিস করতে পারো। তারপর মেন বই পড়ার সময় মেন বইতেও কী পাবা, মেন বইতেও ছোটোখাটো অনেক ম্যাথ দেওয়া আছে, ওই ম্যাথগুলো কী করবা, শর্টকাট প্র্যাকটিস করবা। তারপর হচ্ছে চবির যে প্রশ্ন ব্যাংকটা আছে, এই প্রশ্ন ব্যাংকটা তুমি কী করবা, প্রশ্ন ব্যাংকটা ভালোভাবে, প্রশ্ন ব্যাংকটা চবির যে প্রশ্ন ব্যাংকটা আছে প্রশ্ন ব্যাংকটা ব্যাখ্যা সহ লাস্ট 10-15 বছর পড়ে ফেলবো আর কি, প্রশ্ন ব্যাংকটা পড়ে ফেলবা, ঠিক আছে। এখন দেখো আমরা এইখানে আমরা এটা হচ্ছে আমাদের যে এক্সাম ব্যাচ আছে, এক্সাম ব্যাচের যে প্রাইভেট গ্রুপ আছে এখানে আমরা এটা দিয়েছিলাম। এখন যেহেতু লাস্ট মোমেন্ট অনেকেই এই বিষয়গুলো সম্পর্কে জানতে চাইতেছো, এই জন্য তোমাদের সুবিধার্থে আমরা এই বিষয়গুলো নিয়ে পাবলিকলি আলোচনা করতেছি। এখন দেখো, চবি ভর্তি প্রস্তুতির জন্য তোমরা ইংলিশ যে বিষয়গুলো, ইংলিশ 25, এই 25 নিয়ে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে CU admission roots, এটা লিখে সার্চ করলে তুমি আমাদের ইউটিউব চ্যানেলটা পাবা। ওই চ্যানেলে হচ্ছে কি করবা, ওই চ্যানেল হচ্ছে ইংলিশ নিয়ে ভিডিও দেওয়া আছে, কেমিস্ট্রি ভিডিও দেওয়া আছে, এরকম টুকটাক ভিডিও দেওয়া আছে, ওইগুলো দেখে নিলেও তোমরা কি পাবা, একটা গাইডলাইন, সাবজেক্ট ভিত্তিক একটা গাইডলাইন পাবা। এখানে আমরা টপিকগুলো আবার বলে দিচ্ছি যে ইংলিশের জন্য কী করবে, ইংলিশের জন্য তুমি এখানে যে টপিকগুলো আছে 25 মার্কের জন্য, এখানে যে টপিকগুলো আছে রিডিং কম্প্রিহেনশন, মানে একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ থেকে তোমাকে 5টা প্রশ্ন আনসার করতে হবে এরকম। তারপর এখানে অনেকগুলো টপিক আছে, এই টপিকগুলো তোমাকে কী করতে হবে, ইংলিশের জন্য পড়তে হবে। অ্যান্ড ইংলিশের জন্য তুমি কী করবা, আমি বলি লাস্ট 15 দিন তুমি হচ্ছে ডেইলি ডেইলি 2 থেকে 3 ঘন্টা সময় রাখবা শুধুমাত্র ইংলিশের জন্য।
মনে থাকবে? মানে তুমি যতক্ষণ পড়বা তার থেকে 2 থেকে 3 ঘন্টা সময় তুমি দিবা হচ্ছে ইংলিশের জন্য, কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলাতে মোটামুটি সবাই ভালো করে, মোটামুটি যারা পড়াশোনা করে সায়েন্সের স্টুডেন্ট যারা প্রিপারেশন নিচ্ছে মোটামুটি এগুলাতে প্রায় কাছাকাছি নাম্বার পায়, কিন্তু পার্থক্য হবে ইংলিশে। তার মানে এবার যারা ইংলিশে ভালো করবে তারাই হচ্ছে টপ পজিশনে চান্স পাবে, তারাই হচ্ছে ভালো সাবজেক্টগুলো পাবে। এখন দেখো এই ইংলিশে ভালো করতে হলে তোমাকে এখানে যে টপিকগুলো দেওয়া আছে, আসলে ইংলিশে তো নির্দিষ্ট কোনো সিলেবাস নাই, তারপরেও আমরা বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা কিছু টপিক দিয়ে দিচ্ছি, এই টপিকগুলো ভালো মতো পড়লে আশা করি হয়ে যাবে। তারপর রসায়ন 25, রসায়নের জন্য তো বললামই, রসায়নের জন্য তুমি হচ্ছে মেইন বই, যে কোনো একটা মেইন বই, যেমন হাজারি স্যারের মেইন বইটাই আমরা বেশি পড়ি, হাজারি স্যারের মেইন বই পড়বা, অনুশীলনী এমসিকিউগুলো পড়বা, আর হচ্ছে শর্টকাট ম্যাথগুলো প্র্যাকটিস করবা। আর এখানে আমরা হচ্ছে অধ্যায় ভিত্তিক ইম্পর্টেন্ট টপিকগুলো তো বলেই দিছি, অধ্যায় ভিত্তিক কোন টপিক থেকে কী কী প্রশ্ন আছে, কেমিস্ট্রি নিয়ে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, এটাও দেখতে পারো। এখন এখান থেকে অধ্যায় ভিত্তিক এবং টপিক ভিত্তিক কোন কোন জিনিসগুলো গুরুত্বপূর্ণ এগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে পড়লেই হবে, ঠিক আছে। তারপর রসায়ন দ্বিতীয় পত্র, এখানে জৈব রসায়ন একটা বড় পার্ট আছে, জৈব রসায়ন থেকে অনেক বেশি প্রশ্ন পরীক্ষায় আসে। এখানে পরিমাণগত রসায়ন, এখান থেকে টুকটাক ম্যাথ আসে, তড়িৎ রসায়ন থেকেও মোটামুটি ম্যাথ আসে। তারপর হচ্ছে জীববিজ্ঞান, জীববিজ্ঞান তোমরা মেডিকেলের জন্য অনেক পড়াশোনা করছো। জীববিজ্ঞানের ক্ষেত্রে সিইউ এর প্রশ্ন প্যাটার্নে একটু পরিবর্তন আছে, এটা হচ্ছে যে কিছু কিছু প্রশ্ন দিয়ে দেয় এরকম যে নিচের কোনটি সত্য নয় বা নিচের কোনটি মিথ্যা নয়, ডিএনএ আরএনএর মধ্যে কোন পার্থক্যটি সঠিক নয়, মানে এরকম মানে সত্য মিথ্যাটাই প্রশ্ন আসে। দেখবো প্রশ্নের যে অপশন অনেক বড় বড় অপশন দিয়ে দিছে, তার মানে এগুলোর জন্য তোমাকে খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা অধ্যায় যখন তুমি পড়বা বা প্রত্যেকটা টপিক যখন পড়বো, এখানে দেখবা কি কিছু কিছু বৈশিষ্ট্য দেওয়া থাকে, ধর্ম দেওয়া থাকে, কাজ দেওয়া থাকে, পার্থক্য দেওয়া থাকে, এই বিষয়গুলো একটু ডিটেলসে পড়বা, যেন তুমি যখন এই লাইনগুলো তুলে দিবে তুমি যেন আইডেন্টিফাই করতে পারো যে কোনটা সঠিক কোনটা সঠিক নয়, কোন বৈশিষ্ট্যটা সঠিক কোন বৈশিষ্ট্যটা সঠিক নয়। তোমাকে দিয়ে দিবে ভাইরাস সম্পর্কে কোন বৈশিষ্ট্যটি সঠিক নয় বা ব্যাকটেরিয়ার কোন বৈশিষ্ট্যটি সঠিক নয়, কার্বোহাইড্রেটের কোন বৈশিষ্ট্য, কার্বোহাইড্রেট কাজ নয় কোনটি, এরকম। তারপর ডিএনএ আরএনএর পার্থক্য কোনটি সঠিক নয়, এরকম। তারপর ভাইরাস ব্যাকটেরিয়ার মধ্যে কোন পার্থক্যটি সঠিক নয়, এরকম পার্থক্য দিয়ে দেয়, তারপর হচ্ছে কাজ দিয়ে দেয়, ধর্ম দিয়ে দেয়, এই বিষয়গুলো যেন তুমি আনসার করতে পারো। এই জন্য হচ্ছে বায়োলজির ক্ষেত্রে তুমি মেন বইটাই শুধু পড়ো, বায়োলজি মেন বই পড়লে আর কিছু লাগবে না। আবুল হাসান স্যার আর ওইদিকে হচ্ছে কি গাজী আজমল স্যার, এই দুইটা বই যদি তুমি ভালো মতো পড়তে পারো তাহলে আর বায়োলজির ক্ষেত্রে আর কিছু লাগবে না। বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স আগে মেন বইগুলো পড়ো, মেডিকেলের মতো মেডিকেলে যেভাবে পড়ছিলাম মেন বইগুলো পড়ো, তারপর হচ্ছে টুকটাক ম্যাথগুলো প্র্যাকটিস করো। তারপর হচ্ছে এখানে টপিকগুলো আমরা বলে দিচ্ছি, চ্যাপ্টার ওয়াইজ টপিকগুলো বলে দিচ্ছি, এগুলো বললেই হয়ে যাবে আর কি। আমরা এগুলো ইন ডিটেলস আলোচনা করতেছি না, আমরা ভিডিও বেশি লম্বা করবো না, খুব তাড়াতাড়ি শেষ করে দিব, ঠিক আছে। আর আমাদের এক্সাম ব্যাচের যে প্রাইভেট গ্রুপ আছে ওই গ্রুপ হচ্ছে এই পিডিএফ এগুলো সব দেওয়া আছে। আচ্ছা, তোমরা যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, যারা এক্সাম ব্যাচ সম্পর্কে জানতে চাও বা ভর্তি হতে চাও, এখানে দেখো যে CU unit final exam batch যেটা চলতেছে, আমাদের আগের যেটা ছিল এটাতে ভর্তি শেষ। এখন এটা যেটা চলতেছে এটা হচ্ছে 13 তারিখ থেকে কি হচ্ছে, 13 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে। ডেইলি আমরা একটা করে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, তারপর হচ্ছে 10টা 24 প্যাটার্নে 10টা মডেল টেস্ট দিব। এই পরীক্ষাগুলো যদি তুমি সিরিয়াসলি দাও, পরীক্ষাগুলো দিলে তোমার কী হবে, তুমি হচ্ছে চবি প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটা ধারণা পাওয়া যাবে এবং তোমার প্রশ্ন যখন চবিতে পরীক্ষা দেবে তখন প্রশ্ন তোমার কাছে কী মনে হবে, পরিচিত মনে হবে। আর এখান থেকে তুমি অনেক প্রশ্ন হুবহু কমন পাই যেতে পারো ইনশাল্লাহ। এখানে যারা ভর্তি হবে তারা হচ্ছে আমাদের পেজে মেসেজ দিলে হবে। এটার ফি হচ্ছে কত, ফি হচ্ছে মাত্র 150 টাকা। তারপরে দেখো আমরা হচ্ছে তাহলে এখানে টপিকগুলো আমরা, আচ্ছা আরেকটা জিনিস মনে রাখবা, তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন হচ্ছে শর্ট সিলেবাস থেকে হবে। ম্যাক্সিমাম প্রশ্ন হয় যে শর্ট সিলেবাসের যে চ্যাপ্টারগুলো আছে, শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলো থেকে ম্যাক্সিমাম প্রশ্ন হবে। এখন লাস্ট মুহূর্তে যাদের হচ্ছে ফুল সিলেবাস পড়া নাই তাদের উদ্দেশ্যে বলবো, যাদের হচ্ছে লাস্ট মুহূর্তে ফুল সিলেবাস পড়া নাই তাদের নতুন করে আর ফুল সিলেবাস পড়ার দরকার নেই। তোমরা শর্ট সিলেবাস যে চ্যাপ্টারগুলো পড়ছো শর্ট সিলেবাসটাই ভালো মতো রিভিশন করো। এখান থেকে তোমার 85 থেকে 90% প্রশ্ন এখান থেকেই হবে। 8-10টা প্রশ্ন হয়তো বাইরে থেকে হতে পারে, ওইগুলো অনেকেই ভুল করে, কিন্তু তোমার শর্ট সিলেবাস থেকেই তোমার ম্যাক্সিমাম প্রশ্ন হবে। এই প্রশ্নগুলো যদি ভুল না করো তাহলে তুমি টপ পজিশনে চান্স পাবে। এই জন্য চেষ্টা করবো হচ্ছে শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলো টপিকগুলো সুন্দর মতো শেষ করার জন্য। ফুল সিলেবাস করে করে সময় নষ্ট করার দরকার নাই। তুমি শর্ট সিলেবাসটাই পড়ো, এখান থেকে প্রশ্নগুলো পড়লে তুমি ভালো সাবজেক্টে চান্স পাবা। যাদের পড়া নাই তাদের পড়ার দরকার নেই আর ফুল সিলেবাস, আর যাদের পড়া আছে তারা তো রিভিশন দিবা। এখানে টপিক ফুল সিলেবাসের টপিকগুলো আমরা বলে দিচ্ছি, এগুলো দেখবা। তারপর হচ্ছে পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান আমরা বলে দিচ্ছি। পদার্থবিজ্ঞান যখন পড়বা পদার্থবিজ্ঞানে কী দেওয়া আছে, বিভিন্ন সূত্র পাবা, বিভিন্ন ইকুয়েশন পাবা, উদাহরণ পাবা, বিভিন্ন সংজ্ঞা আছে, ছোটো ছোটো সংজ্ঞা আছে, ওইগুলো দেখবা। তারপরে টুকটাক ম্যাথগুলো প্র্যাকটিস করো। এখানে দেখো তাহলে ফিজিক্সের জন্য তোমরা হচ্ছে ওই ইসাক স্যারের যে বইটা আছে এটা দেখতে পারো, এই বইটা মোটামুটি ভালো, মোটামুটি এই বইটাই সবাই পড়ে। আচ্ছা তাহলে এখানেও আমরা টপিকগুলো বলে দিচ্ছি যে রাশি একক মাত্রা, এগুলো থেকে প্রশ্ন আসে, প্রায় প্রত্যেকটা বছরই প্রশ্ন আসছে এরকম আর কি। প্রত্যেকটা বিষয় থেকে দেখো যে ভেক্টর থেকে কোন কোন বছর প্রশ্ন আসছে, দেখো যে 24-25 প্রশ্ন আসছে, ভেক্টর ক্রস গুণন ডট গুণন থেকে ম্যাথ আসে। তারপর গতিবিদ্যা আছে, নিউটনীয় বলবিদ্যা আছে, নিউটনীয় বলবিদ্যা থেকে 24-25 প্রশ্ন আসছে। তারপর এখানে আমরা টপিকগুলো প্রত্যেকটা চ্যাপ্টারের টপিক ওয়াইজ আমরা বলে দিছি, এই টপিকগুলো ভালো মতো পড়লেই হবে। তাহলে ফিজিক্সের জন্য কী কী করবো? ফিজিক্সের জন্য হচ্ছে একক, মাত্রা, সংজ্ঞা, তারপরে শর্টকাট ম্যাথগুলো, তারপরে হচ্ছে বিভিন্ন উদাহরণ দেওয়া থাকে, বিভিন্ন মান দেওয়া থাকে। এই জিনিসগুলো হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে কনসেপ্টগুলো ক্লিয়ার রাখবা, প্রত্যেকটা টপিকের কনসেপ্ট, বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার থাকলে তুমি ইজিলি এগুলো কী করতে পারবা, আনসার করতে পারবা। তারপরে এখানে দেখো এই তাপগতিবিদ্যা একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এটা মনে রাখবা যে তাপগতিবিদ্যা থেকে দেখো কয়টা প্রশ্ন আসছে। তাপগতিবিদ্যা থেকে এখানে একটা আসছে, একটা আসছে, একটা আসছে, মানে তাপগতিবিদ্যা থেকে তিনটা প্রশ্ন আসছে 24-25 সেশন। তার মানে এটা একটা ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তাহলে এই চ্যাপ্টারগুলো থেকে তোমার প্রতি বছরই প্রশ্ন বেশি আসে, এই জন্য মনে রাখবা এই চ্যাপ্টারগুলো পড়ার সময় একটু খেয়াল রাখবা যে আমাদের যখন একটা চ্যাপ্টার পড়ো তখন আমাদের এই পিডিএফটা খুলে নিবা, খুলে নিয়ে ওইখান থেকে কোন কোন টপিক থেকে কোন কোন বছরে বেশি বেশি প্রশ্ন আসছে ওইগুলো আগে শেষ করবা, ঠিক আছে। আর এখন তোমার যেহেতু লাস্ট মোমেন্ট, তোমাকে টার্গেট রাখতে হবে ডেইলি ডেইলি তুমি একটা করে পেপার শেষ করো, একদিন ফিজিক্স ফার্স্ট পেপার শেষ করো, biology first paper, chemistry first paper, ওই ডেইলি একটা করে পেপার শেষ করো, তারপর হচ্ছে ডেইলি একটা করে সাবজেক্ট শেষ করো, তারপরে যখন ফাইনাল মডেল টেস্ট হবে, ফাইনাল মডেল টেস্টের সময় তুমি হচ্ছে কী করবা, নিজের যে গ্যাপ থাকবে তখন নিজের গ্যাপগুলো ফিল আপ করবা, আর হচ্ছে কী করবা বেশি বেশি রিভিশন করবা। এখন লাস্ট মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে বেশি বেশি রিভিশন। যত বেশি রিভিশন দিবা তত তোমার কী হবে, ভুলগুলো বের হয়ে আসবে, তত তোমার ভুল হওয়ার চান্স কমে যাবে। এই জন্য মনে রাখবো হচ্ছে তোমার বেশি বেশি রিভিশন দিতে পারবে, বেশি বেশি প্র্যাকটিস এক্সাম দিতে পারবে। যত বেশি প্র্যাকটিস এক্সাম দিবা তত তোমার ভুলগুলো কী হবে, তুমি বুঝতে পারো যে তোমার কোথায় ভুল হচ্ছে। তারপরে যারা গণিত, আচ্ছা এটা একটু বলে রাখি, এবার গণিত যারা দাগাবে, গণিত দাগায় কিন্তু খুব বেশি সুবিধা পাবে না। যারা বায়োলজি দাগাবে তারাও সেম, গণিত দাগাইলেও সেম। এখানে গণিত দাগায় স্পেশাল কোনো সুবিধা পাবে না। এই জন্য হচ্ছে যারা গণিত প্রিপারেশন নাই তারা তো বাদ বায়োলজি দাগাবে, যাদের গণিত প্রিপারেশন আছে তারা তো গণিত দাগাবে, সমস্যা নেই। এখন গণিতের জন্য আমরা চ্যাপ্টার ভিত্তিক ইম্পর্টেন্ট টপিকগুলো বলে দিচ্ছি। এত গণিতের ক্ষেত্রে এত বড় বড় ম্যাথ আসে না, ছোটো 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 যে ম্যাথগুলো আছে, যে তুমি একটা সূত্র ইউজ করলে তুমি ম্যাথগুলো পারতেছো।
এই ম্যাথগুলো করলেই হবে, এত জটিল ম্যাথ আসে না, শর্টকাট ম্যাথগুলো করলেই হবে। প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করলেই তুমি বুঝতে পারবা যে কী কী তোমার ম্যাথ পড়তে হবে বা কী কী টাইপ ম্যাথ তোমার পরীক্ষায় আসে। আর প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে তোমরা সবসময় কী করবা, প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে তোমরা 24-25-এর প্রশ্ন প্যাটার্নটা ফলো করবা। মনে রাখবা 24-25-এর প্রশ্ন প্যাটার্নে কী আসছিল, একটু পরিবর্তন আসছিল, তাই তুমি 24-25-এর প্রশ্ন প্যাটার্নটা ফলো করে প্রিপারেশন নিবা। এখানে আমরা দেখো তাহলে গণিতের জন্য আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য আমরা কী করে দিছি, টপিকগুলো আলোচনা করে দিছি, ঠিক আছে। এগুলো টপিকগুলো যখন পড়বা তখন টপিকগুলো ধরে ধরে পড়ে পড়ে শেষ করবা। লাস্ট মুহূর্তে এগুলাই পড়ো, লাস্ট মুহূর্তে বাড়তি কিছু করার দরকার নেই। তোমার পরীক্ষার জন্য যেটা বেশি ইম্পর্টেন্ট ওই জিনিসগুলাই পড়ো। এখন আর এত বেশি পড়ার সময় নাই, তুমি A to Z পড়বা, একটা চ্যাপ্টারের ক থেকে একদম চন্দ্রবিন্দু পর্যন্ত পড়বা, এরকম সুযোগ নাই। এখন তোমাকে পড়তে হবে ইম্পর্টেন্ট জিনিসগুলো, যেগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন সব পড়ে তুমি শেষ করতে পারবে না, এখন তোমাকে দ্রুত আগাইতে হবে, দ্রুত রিভিশন দিতে হবে। এগুলো হচ্ছে আমাদের সকল কিছুই। তুমি CU admission roots page আছে আমাদের, CU admission roots group আছে, CU admission roots YouTube channel আছে, এগুলোতেই তুমি কী পাবা, আমাদের সকল আপডেট, সকল সাজেশন তুমি পাবা। এছাড়াও তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের পেজে নক করবা, পেজে নক করলে আশা করি সমাধান পাই যাও। তারপর হচ্ছে তোমার আমাদের যে এক্সাম ব্যাচ, এখানে ভর্তি হইতেও তুমি কী করো, পেজে নক করো, পেজে নক করলে তোমাকে ডিটেলস বলে দেওয়া হবে এবং তুমি ভর্তি হতে পারবা। আচ্ছা, তারপর আরেকটা বিষয় হচ্ছে তোমরা জিজ্ঞেস করো আচ্ছা যে কাটমার্ক কেমন হতে পারে। কাটমার্ক গতবার ছিল, যারা বায়োলজি দেখা ছিল 64.5, 64.5 ছিল কাটমার্ক। গতবার প্রশ্নটা একটু কঠিন ছিল, কিন্তু নর্মালি সিউয়ের কাটমার্ক 67 68 এরকম থাকে আর কি, জিপিএ বাদে 67 68 67 68 এরকমই, 67 68 এরকম থাকে, 67 68 এরকম কাটমার্ক থেকে জিপিএ বাদে। এবার তো জিপিএ নাম্বার নাই, তার মানে তোমার 100 নাম্বারের ভিতরে তুমি যতটুকু পাবো ওইটা তুমি ওই নাম্বার দিয়ে তোমার কি হবে, মেরিট লিস্ট তৈরি করা হবে। এখানে তোমাকে মিনিমাম 67 থেকে 68 মার্ক থাকলে তুমি কি করবা, হয়তো একটা সাবজেক্টে চান্স পাইতে পারো। কিন্তু টার্গেট রাখবা হচ্ছে কত, টার্গেট রাখবা হচ্ছে মিনিমাম, যারা হচ্ছে ন্যূনতম চান্স পাইতে চাও তারাও মিনিমাম 70 প্লাস টার্গেট রাখবা। আর ভালো সাবজেক্টগুলো পাইতে প্রায় হচ্ছে কত 78 থেকে 80 এরকম নাম্বার লাগতে পারে, 78 থেকে 80, এটা হচ্ছে যারা টপ সাবজেক্টগুলো পড়তে চাও। এছাড়া 75 প্লাস পাইলে তুমি মোটামুটি ভালো সাবজেক্টগুলো পাওয়া যায়। তো 78 থেকে 80 এগুলো হচ্ছে মানে টপ 200-র ভিতরে বা 150-র ভিতরে থাকতে হলে এরকম নাম্বার তোমাকে পাইতে হবে। আচ্ছা, তাহলে সাবজেক্ট ভিত্তিক এখানে তাহলে তোমার কী কী করতে হবে, তুমি হচ্ছে মানবন্টন আমি আবার বলে দিচ্ছি, তুমি হচ্ছে English 25, physics, chemistry, math, biology, এখানে চারটা থেকে তুমি যে কোনো তিনটা আনসার করো, যে কোনো তিনটাতে হচ্ছে 3 25 75 নম্বর। এখন তুমি চাইলে ফিজিক্স বাদ দিতে পারবা, তুমি চাইলে ম্যাথ বাদ দিতে পারবা, তুমি চাইলে বায়োলজি বাদ দিতে পারবা, তুমি চাইলে গণিত বাদ দিতে পারবা, তুমি চাইলে কেমিস্ট্রি বাদ দিতে পারবা, তোমার যেটা ইচ্ছা তুমি যে কোনো একটা সাবজেক্ট বাদ দিতে পারবা। তুমি যেটাই বাদ দাও না কেন তুমি সকল সাবজেক্টই কী হবা, ভর্তির জন্য সুযোগ পাবা। যে কোনো সাবজেক্ট দেখানোর জন্য কোনো সাবজেক্ট মিস যাবে এরকম না, ঠিক আছে। তার মানে তুমি ইংলিশ দেখাবা, ইংলিশের সাথে অন্য গ্রুপ সাবজেক্ট চারটা থেকে যে কোনো তিনটা দেখালেই হবে। আশা করি তোমাদের সকল প্রশ্নের মোটামুটি উত্তর দিতে সক্ষম হয়েছি। যদি এছাড়াও তোমাদের কোনো প্রশ্ন থাকে এটা আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারো, আমাদের পেজেও মেসেজ করতে পারো, আমরা ইনশাল্লাহ তোমাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আচ্ছা, তারপরে তোমাদের জন্য লাস্ট যে কথাটা থাকবে, তোমাদের লাস্ট 15 দিন সময় আছে, এই 15 দিন আর এক মুহূর্ত সময় নষ্ট করবে না। যারা মেডিকেল চান্স হয় নাই, আমি নিজেও মেডিকেল চান্স হয় নাই, আমি যখন মেডিকেল পরীক্ষা দিয়েছিলাম, আমি সেকেন্ড টাইম যখন দিলাম তখন আমি 77 পাইছিলাম, 77। কিন্তু আমাদের সময় 5 মার্ক কাটা গেল, 5 মার্ক কাটা দেওয়ার ফলে আমার নাম্বার হলো কত? 72, 72। কিন্তু আমাদের সময় কাট মার্ক ছিল কত? কাট মার্ক ছিল 72.75। তার মানে ধরো 75-এর জন্য আমার কি হয় নাই, 75-এর জন্য চান্স হয় নাই, 7.75-এর জন্য আমার চান্স হয়নি। এরকম ধরো অনেকে আছে যাদের হচ্ছে একটুর জন্য চান্স হয় নাই, তাদের আসলে মন খারাপ করা নাই, করার কিছু নাই, মন খারাপ করার দরকারও নাই। আসলে সবার ভাগ্যে সব কিছু থাকে না, সৃষ্টিকর্তা সব কিছু জানেন এবং আমাদের জন্য যেটা ভালো উত্তম সেই জায়গায় আমাদের পৌঁছাই দেবেন ইনশাল্লাহ। একটা সময় পর নিজেই বুঝতে পারবে। এই জন্য হচ্ছে সময় নষ্ট করার দরকার নাই। সময় নষ্ট করে তুমি এখন মেডিকেল চান্স পাও না, এই সুখে তুমি 10 দিন নষ্ট করে দিলা, কিন্তু 10 দিন তো চলে গেলে তোমার সামনে ডিউর পরীক্ষা আছে, সিউর পরীক্ষা আছে, এগ্রি পরীক্ষা আছে, তোমার সময় কিন্তু চলে যাবে। কিন্তু এই সময়গুলো যারা কাজে লাগাবে তারাই আগে যাবে। এই জন্য হচ্ছে মন খারাপ করার দরকার নেই। তুমি মন খারাপ করো কবে? তুমি একটা জায়গায় চান্স পাও, তারপরে তুমি মেডিকেল নিয়ে তুমি এক সপ্তাহ মন খারাপ করে থাকো, কিন্তু আগে চান্স পাইতে হবে। যেখানে চান্স পাও তোমাকে কি করতে হবে, একটা জায়গায় চান্স পাইতে হবে, নিজের একটা সিট এনশিওর করতে হবে। তারপরে তুমি মন খারাপ করো 7 দিন, 6-7 দিন শোক পালন করো, সমস্যা নেই, কিন্তু আগে একটা চান্স পাইতে হবে। চান্স পাওয়ার আগ পর্যন্ত তোমাকে কি করা যাবে না, থামা যাবে না। যে কোনো মূল্যেই তোমাকে চান্স পাইতে হবে। তুমি যে পরিশ্রম করছো, এই পরিশ্রমের কি কোনো মূল্য নাই? এত সহজে সব কিছু ছেড়ে দিলে হবে? তুমি যে পরিশ্রম করছো, এই পরিশ্রমের অবশ্যই তোমাকে কি করতে হবে, মূল্যায়ন করতে হবে। তুমি যদি চেষ্টা করো, ধরো সবাই সব জায়গায় চান্স পাবে না, এটাই স্বাভাবিক। তুমি পরিশ্রম করছো ঠিক আছে, হয়তো তোমার জন্য এটা মঙ্গলজনক নয়, এই জন্য কোনো কারণে চান্স হয়নি, এটা নিয়ে মন খারাপ করে কিছু নেই। আর তোমাদের দরকার একটা সিট ভার্সিটিতে, যে কোনো ভার্সিটিতে একটা সিট তোমাকে নিশ্চিত করতে হবে। এই সিট নিশ্চিত না হওয়া পর্যন্ত তোমাদের প্রিপারেশনের যেন কোনো কমতি না হয়। আজকে থেকেই, এই মুহূর্ত থেকেই তুমি কী করো, আবার নতুন করে প্রস্তুতি শুরু করো। তোমাদের যে কোনো সমস্যায়, যে কোনো পরামর্শ বা যে কোনো সহায়তায় আমরা তোমাদের সাথে আছি ইনশাআল্লাহ।